টরন্টো কানাডা থেকে আমি আবির আহাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রিডিংয়ে টিপস ট্রিক্সের পাশাপাশি সেভেন অ্যাভাব স্কোরের জন্য মিনিং বা অর্থ বোঝার জন্য যে বিষয়ের দিকে বেশি ফোকাস করতে হবে, সংক্ষেপে তার একটি বিস্তারিত গাইডলাইন্স দেওয়া হচ্ছে। দেখেন, রিডিংয়ে এক একটা প্যাসেজ অনেক বড় থাকে, শুধুমাত্র মিনিং না বুঝে টিপস ট্রিক্সগুলোই যথেষ্ট নয়। সো মিনিং বোঝার জন্য আপনাকে কি করতে হবে? নিশ্চয়ই একটা প্যাসেজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ওয়ার্ড টু ওয়ার্ড এত পড়ার সময় পাওয়া যায় না। সো মিনিং বোঝার জন্য বা একটা রিডিংয়ের অর্থ বোঝার জন্য একটা প্যারাগ্রাফের প্রথম লাইনটা এবং শেষ লাইনটা খুব ইম্পর্টেন্ট। তো প্রথম লাইনেই বোঝা যায় যে পুরো প্যারাগ্রাফে কি থাকতে পারে। যেমনটা আপনি শুরুতেই, একদম শুরুতেই বিসমিল্লাহ বলে একটা প্যাসেজের হেডিং দেখবেন, হেডিং এ দেখে আইডিয়া নেবেন যে পুরো প্যারাগ্রাফ সম্পর্কে কি বলা থাকতে পারে। এরপর প্যারাগ্রাফের ফার্স্ট লাইন দেখেও একটা আইডিয়া পাওয়া যায়, শেষের লাইন দেখেও একটা আইডিয়া পাওয়া যায়। ওয়ার্ড টু ওয়ার্ড না পড়ে মূল কথা বোঝার চেষ্টা করতে হবে যে ওভারঅল পুরো কথাটার অর্থ কি। অর্থ যখন ধরতে পারবেন তখন আপনি বুঝবেন যে আপনার সেভেন অ্যাভাব স্কোরের সম্ভাবনাটা ইনশাল্লাহ অনেক বেশি। কারণ দেখেন, list of headings, multiple choice questions, অনেক সময় সেন্টেন্স কমপ্লিশন, যে একটা সেন্টেন্সের অর্ধেক দেয়া থাকে বাকি অর্ধেকের সাথে মিলাতে হবে। কিছু কিছু ক্ষেত্রে সামারি কমপ্লিশন বা উইথ ক্লু রিলেটেড যে ফিলিং the blanks থাকে, এগুলো যথেষ্ট অর্থর অর্থের উপর ভিত্তি করে প্রশ্নগুলো হয়ে থাকে। এই জন্য আপনার পুরো কথাটার অর্থটা বুঝতে পারলে আপনার পরীক্ষায় যে ভালো স্কোর ইনশাল্লাহ অবশ্যই হবে, এটার একটা গ্যারান্টি দেওয়া যায়। একটা প্যাসেজের মধ্যে একটা লাইনে দেখবেন যে প্রশ্নবোধক চিহ্ন যে দেয়া থাকে, প্রশ্নবোধক চিহ্নর পরে যে উত্তরটা আসে এটা অনেক মূল কথা, বা এটা এটার মিনিং বোঝাটা খুব জরুরি। আমাদের প্যাসেজে অনেক তথ্য দেয়া থাকে, আমরা শুধুমাত্র মূল তথ্যের দিকে ফোকাস করব বা মেইন ইনফরমেশন জানার চেষ্টা করব। অতিরিক্ত যত ইনফরমেশন থাকে রূপক অর্থে বা এক্সট্রা কথাবার্তা, এগুলো আমরা অ্যাভয়েড করব। যেমন ধরেন for example, for instance, such as, as it is, like, say, এগুলোর পরে যে উদাহরণ দেয়া থাকে এগুলো আমাদের খুব বেশি বারবার পড়ার দরকার নেই। মূল আইডিয়া এক্সাম্পলের মধ্যে থাকে না, মূল আইডিয়াটা তার আগেই বলা থাকে। এরপর দেখেন যে কোনো contrasting words, but, yet, however, whereas, until, unlike, so যে কোনো কন্ট্রাস্টিং ওয়ার্ডের পরে মেইন আইডিয়া পাওয়া যায়। Though, although, nevertheless, nonetheless, notwithstanding, albeit, so এইগুলোর পরে মেইন আইডিয়া পাওয়া যায় বা মূল অর্থটা বোঝা যায় যে এই প্যাসেজ প্যারাগ্রাফের মেইন কি কথা আমাদেরকে বোঝাতে চাচ্ছে।
গ্রামাটিক্যাল আইডিয়া বা রেঞ্জ যদি আপনি ভালো মতো ধরতে না পারেন, মিনিং বোঝাটা বেশ কষ্টসাধ্য। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছি, the girl who stole my chocolate was beautiful. এখানে মেইন কথা কি, যে গার্ল মেয়েটা যে আমার আমার চকলেট চুরি করেছিল ওয়াজ বিউটিফুল, মেয়েটা হচ্ছে বিউটিফুল। কোন মেয়েটা? যে মেয়েটা চকলেট চুরি করেছিল। এখন এই যে এটা এটা যে আপনার কমপ্লেক্স সেন্টেন্সে রিলেটিভ প্রোনাউন দিয়ে কথাটা বলা আছে, এই জন্য যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে মেয়েটা হচ্ছে বিউটিফুল। আর যদি এই গ্রামাটিক্যাল আইডিয়া জানা না থাকে তাহলে বুঝবেন যে মাই চকলেট ওয়াজ বিউটিফুল। আসলে কি মাই চকলেট বিউটিফুল নাকি গার্ল বিউটিফুল? এখানে ছোট্ট উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি, বাট প্যাসেজের মধ্যে অনেক বড় বড় সেন্টেন্স দেয়া থাকে, গ্রামার না বোঝার জন্য অর্থ আমরা বুঝতে পারি না। Positive message or negative message, একটা প্যারাগ্রাফ পড়ে ধরবেন যে পুরো কথাটাই কোন টোনে বলতেছে, পজিটিভ টোনে বলতেছে না নেগেটিভ টোনে বলতেছে। সাধারণত পজিটিভ টোনে থাকলে পুরো কথাটাই পজিটিভ টোনেই বলা থাকে। যেমন আপনি কোনো একটা দেশের সরকার প্রধান বলেন বা কোনো একটা মানুষ বলেন, কোনো একটা দল বলেন, ফুটবল বা ক্রিকেট, যাকে নিয়েই বলেন না কেন, তাকে যদি আপনার পজিটিভ মাইন্ডে থাকে দেখবেন পুরো কথাটাই পজিটিভ ভাবেই বলার চেষ্টা করবেন, নেগেটিভ কথাগুলো পজিটিভ ভাবেই বলার চেষ্টা করবেন। এই জন্য একটু বোঝার চেষ্টা করবেন যে এই পুরো কথাগুলো কোন টোনে বলতেছে। এরপর নামের পরে যে টাইটেলগুলো দেয়া থাকে, যে সে অমুক ইউনিভার্সিটির প্রফেসর বা তার পরিচয়, সে এতগুলো নোবেল প্রাইজ পেয়েছে অথবা হচ্ছে তার এত এত পাবলিকেশন আছে, এগুলো মূল অর্থ না। মূল কথা বা মূল বিষয় হচ্ছে সে কোন ডায়লগ দিয়েছে বা সে কোন কাজটা করেছে। সো কমা থেকে কমায়ের মাঝখানে বা অনেক টাইটেল যেগুলো থাকে সেগুলো আমরা অ্যাভয়েড করব, গুরুত্ব দেব না। সো এই সমস্ত অতিরিক্ত তথ্য যদি আমরা অ্যাভয়েড করি স্কিমিং অ্যান্ড স্ক্যানিং এর মাধ্যমে, যেটা বলে একবার শুধুমাত্র চোখ বুলানো, সো এগুলো স্কিমিং অ্যান্ড স্ক্যানিং করতে পারলে আপনি মূল অর্থটা ধরতে সুবিধা হবে। এখন পরীক্ষার হলে তো এত পড়ার সময় নেই, শুধুমাত্র প্রশ্নের আনসার বের করলেই হবে। কিন্তু বাসায় যখন পড়বেন তখন অবশ্যই বুঝে বুঝে সময় নিয়ে অর্থের উপরেই জোর দিতে হবে। আর এটার জন্য প্রেসক্রিপশন হচ্ছে ক্যামব্রিজ এগারো থেকে ক্যামব্রিজ উনিশ পর্যন্ত প্রত্যেকটা রিডিং প্যাসেজের বাংলা অনুবাদ বাসায় সময় নিয়ে ধৈর্য ধরে পড়বেন। আমাদের ক্যামব্রিজ এগারো থেকে ক্যামব্রিজ উনিশ পর্যন্ত একাডেমিক রিডিং এর প্রত্যেকটা প্যাসেজের বাংলা অনুবাদ রয়েছে। বাংলা অনুবাদ এটা আপনি হচ্ছে একটা প্যারাগ্রাফ দেয়া আছে, অনুবাদ দেয়া আছে। তো এটা যদি আপনি দেখে সময় নিয়ে বুঝে বুঝে পড়েন ইনশাল্লাহ অবশ্যই ইমপ্রুভ হবে। আপনি আমাদের এই ভিডিও রেফারেন্স দিয়ে আমাদের অফিস হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক দেন, ইনশাল্লাহ আমরা ক্যামব্রিজ এগারো থেকে ক্যামব্রিজ উনিশ পর্যন্ত এই রিডিংয়ের অনুবাদের পিডিএফটা আপনাদেরকে ফ্রিতে দেবো ইনশাল্লাহ। নর্মালি এটা আমরা সেল করে থাকি। সো আপনি ফেসবুক অথবা ইউটিউবের এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে বলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে ভাই ওইটা রেফারেন্সে বলা আছে, আপনি আমাকে এই হচ্ছে অফিস হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন যে বাংলা অনুবাদ পিডিএফটা দেন। ইনশাল্লাহ এভাবে পড়লে অবশ্যই ইমপ্রুভ হবে।